আমরা জানি কেউ যখন ঈমানে প্রবেশ করে, ইসলামে প্রবেশ করে, কি বলে প্রবেশ করে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদা পাঠ করে, পাঠ করার পর ঈমানে প্রবেশ করে। যেহেতু আজকে আমাদের আলোচনার বিষয় ঈমানের বিষয়, সেজন্য আমরা এটা একটু বলতেছি। দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আমরা কি বললাম? আশহাদু আই উকিররু বিকলবি, আই উসাদ্দিকু বিকলবি ওয়া উকিররু বিলিসানি। উসাদ্দিকু বিকলবি, আমি আমার অন্তরের মাধ্যমে সত্যায়ন করতেছি এবং মুখে স্বীকার করতেছি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই। শুধু এই কথা বলা সুন্দর নয় এবং পরিপূর্ণ নয় অর্থটা যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, এটা সঠিক নয়। কেন? কোরআন মাজিদে সূরা হজ্জে একটি আয়াতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন যে মিন দুনি হুয়াল বাতিল, আল্লাহ তাআলা ছাড়া যারা আছে তারা সব বাতিল। আল্লাহ তাআলা ছাড়া যারা আছে তারা সব বাতিল। আল্লাহ তাআলা ছাড়া আরো আছে, তবে তারা বাতিল ইলাহ। যারা বলা হয় যে যে ব্যক্তি পাথরের পূজা করতেছে, পাথরের ইবাদত করতেছে, তার জন্য মাবুদ হলো কে? পাথর। তাহলে কিন্তু পাথরটা হলো মিথ্যা মাবুদ, পাথরটা হলো মিথ্যা মাবুদ। কিন্তু যার ইবাদত করা হয় তাকে বলা হয় মাবুদ। যেহেতু সে ইবাদত করতেছে অতএব ওটা হল মাবুদ, কিন্তু মিথ্যা মাবুদ। এই জাতীয় অসংখ্য মাবুদ রয়েছে, অসংখ্য মাবুদের সরাসরি রয়েছে, কিন্তু সব মিথ্যা। মিন দুনি হুয়াল বাতিল, আর আল্লাহ হচ্ছে হক। মোহতারাম উপস্থিতি, তো এই জন্য আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই, সঠিক কোনো মাবুদ নেই, একমাত্র ন্যায্য মাবুদ হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে দুটো অংশ, লা ইলাহা আর ইল্লাল্লাহ, দুটো অংশ। দেখেন, প্রথম অংশে আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সমস্ত গায়রুল্লাহকে আমি নাকচ করে দিচ্ছি। আল্লাহ তাআলা ছাড়া সমস্ত গায়রুল্লাহকে নাকচ করে দিলাম। আর ইল্লাল্লাহ বলে শুধুমাত্র আল্লাহ তাআলাই একমাত্র মহান সত্য উপাস্য, এটা স্বীকার করলাম, অন্তরে এবং মুখে স্বীকার করলাম। এজন্য বলা হচ্ছে যে আত-তাখাল্লি মুকদ্দামুন আলা তাহাল্লি, প্রথমে আমাকে কি করতে হবে? এক গ্লাস পানি পান করার পূর্বে বা এই বোতলে পানি প্রবেশ করানোর পূর্বে আমাকে কি করতে হবে? যদি বোতলটা খালি থাকে, আগে বোতলটাকে সুন্দরভাবে ধুতে হবে, বা গ্লাসে পানি ভর্তি করব, গ্লাসটাকে সুন্দরভাবে আগে ধুয়ে নিব, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর পরিষ্কার পবিত্র পরিষ্কার পানি ঢালবো, তাতে ঢেলে তারপর সেখান থেকে পান করব। আমি গ্লাসে পানি পান করব, প্রথমে গ্লাসটাকে আগে ভালো করে পরিষ্কার করে নেব, তারপর আমি সেখানে পরিচ্ছন্ন পবিত্র পানি, ফ্রেশ পানি ঢেলে তা থেকে পান করব, তাহলে তা আমার জন্য উপকার হবে। কিন্তু আমি যদি ময়লা গ্লাসে পানি পান করি তাহলে অবশ্যই আমি ক্ষতিগ্রস্ত হব এবং রোগাক্রান্ত হব। মোহতারাম উপস্থিতি, এজন্য বলা হচ্ছে লা ইলাহা আগে সমস্ত গায়রুল্লাহকে নাকচ করে দিতে হবে, ইল্লাল্লাহ, অতঃপর আল্লাহ তাআলাকে অন্তরে বিশুদ্ধভাবে সত্যভাবে সত্যায়ন করে মুখে স্বীকার করে ঈমান নিয়ে আসতে হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 256 আয়াতে বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা বলছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে তাগুতকে অস্বীকার করে বর্জন করে, ফামান ইয়াকফুর বিত-তাগুত, তাগুতকে বর্জন করে, ওয়া ইউমিন বিল্লাহ, প্রথমে কি বলছেন আল্লাহ তাআলা? তাগুতকে বর্জন করে, ওয়া ইউমিন বিল্লাহ, আর আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসে, তাহলে কি হবে ফলাফল? ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, মজবুত রশিতে ধরলো, মজবুত হাতলে ধরলো, লা ইনফিসামা লাহা, এমন শক্ত হাতলে ধরলো, শক্ত হাতল ধরলো, লা ইনফিসামা লাহা, ছুটে যাওয়া নয়, আর ছুটে যাবে না, আপনার থেকে বিচ্ছিন্ন হবে না। লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম, আল্লাহ তাআলা সব কিছু শোনেন, আল্লাহ সব কিছু জানেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, প্রথমে তাগুতকে অস্বীকার করবে। তাগুতকে মা উবিদা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয়, সেটা হোক মূর্তি, সেটা হোক কোনো মিথ্যা ইলাহ, হোক মানুষের মানব রচিত কোনো বিধান মেনে নেওয়া আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে, হোক সে মাজারে পূজা করা, হোক যাই হোক না কেন, আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয় সেটা হলো তাগুত। প্রথমে আমাকে আপনাকে কি করতে হবে? পবিত্র হতে হবে তাগুত থেকে। সকল প্রকার তাগুতকে বর্জন করার পর আল্লাহ তাআলার প্রতি যখন ঈমান নিয়ে আসবেন, সেই ঈমান আপনার কাজে আসবে। সেটাই বলা হচ্ছে, আগে গ্লাস পরিষ্কার করবেন, পরিষ্কার করার পর সেখানে ভালো পানি ঢালবেন, তারপরে পান করবেন, তা অবশ্যই আপনার উপকার দেবে। মোহতারাম উপস্থিতি, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, সেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা যার সাথে শিরিক, তোমরা যেই কাজ করে শিরিক করো সে সকল কাজ থেকে আমি মুক্ত। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালামের সুবহানাল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একজন মহান রাসূল হিসেবে প্রেরণ করেছেন। আনিত্তাবি মিল্লাত ইব্রাহিম, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাবি মিল্লাত ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতকে আপনি অনুসরণ করুন। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উৎসাহ দিচ্ছেন এবং আদেশ দিচ্ছেন। মোহতারাম উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা খুব খুশি হয়েছেন। কি বলছেন? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন প্রথমে ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা যে সকল কাজ করো, শিরকি কাজ করো, সে সকল শিরকি কাজ থেকে আমি মুক্ত, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ইল্লাল্লাযী ফাতারানি, তবে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি ব্যতীত। তাই ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে আমরা যেটা পাই, প্রথমে উনি তাগুতকে বর্জন করলেন, অতঃপর বলছেন যে, স্বীকার করছেন যে আমি একমাত্র আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখি, আল্লাহ তাআলার ইবাদত করি। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কাজও এটা বুঝতে পাই যে উনিও এটা আমাদেরকে দেখিয়ে যাচ্ছেন যে প্রথমে তাগুতকে অস্বীকার করতে হবে, অতঃপর আল্লাহ তাআলার প্রতি পূর্ণাঙ্গভাবে ঈমান নিয়ে আসতে হবে, তাহলে ঈমান কাজে আসবে। সেটা আল্লাহ তাআলা সূরা বাকারায় বললেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। এমন ভাবে শক্ত হাতল ধরেছেন আপনি যে হাতল কখনো আপনাদের ছুটে যাবে না। মোহতারাম উপস্থিতি, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতে পারলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আমি একমাত্র মহান আল্লাহ তাআলাকে সত্য মাবুদ হিসেবে মেনে নিলাম, সকল প্রকার তাগুতকে অস্বীকার করে। এবার আমি অন্য সকল ব্যক্তির, যত ব্যক্তি রয়েছেন পৃথিবীতে, যত ব্যক্তি এসেছেন, সকল ব্যক্তির আদর্শকে পরিত্যাগ করতে হবে আমাকে, করে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আদর্শ মানব একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো তাওহীদ, তাওহীদ উলুহিয়্যা। আর মুহাম্মদ রাসূলুল্লাহ অথবা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হচ্ছে তাওহীদুর রিসালা। তাওহীদ মানে এক করা, একমাত্র বলে ঘোষণা দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ বললাম মানে আল্লাহ ছাড়া সমগ্র ইলাহকে, বাতিল ইলাহকে বাতিল বলে ঘোষণা করলাম, সেখান থেকে সরে আসলাম, আল্লাহকে একমাত্র মেনে নিলাম, মেনে নিয়ে আল্লাহর ইবাদত করতেছি আমি। তাওহীদুল উলুহিয়্যা বা লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ মানে কি? পৃথিবীতে যত মানুষ রয়েছে, যত মত রয়েছে, যত আদর্শ রয়েছে, সকল আদর্শের ক্ষেত্রে আমি তাওহীদ হতে হবে। সকল আদর্শকে আমি ছেড়ে দিয়ে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র আদর্শকে আমি মজবুতভাবে ধারণ করতেছি, তাহলে আমি তাওহীদুর রিসালাকে মেনে নিলাম, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বললাম। মানে কি? অর্থাৎ কোরআন সুন্নাহর খেলাফ যদি কোনো ব্যক্তি কিছু বলেন, সেটা হোক রাজনীতি ক্ষেত্রে, হোক পররাষ্ট্র ক্ষেত্রে, হোক সেটা ধর্মের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যেটা কোরআন সুন্নাহর বিপক্ষে দাঁড়ায় সেটাকে বর্জন করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শকে তখন আঁকড়ে ধরতে হবে। কেন মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ আঁকড়ে ধরতে হবে? কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কানা খুলুকুহুল কোরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো কোরআন মাজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঁকড়ে ধরা মানে কোরআন মাজিদকে আঁকড়ে ধরা।